আজকে শীতলা পূজার দিন, সেজন্য সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে স্নান টান করে পুজো দিতে যাচ্ছি। আমি আর ছোটো নুপু যাচ্ছি। আমি হাতে একটা ছাতা নিয়েছি, কিন্তু ছোটো নুপু এত ব্যস্ত যে ও রোদের মধ্যেই যাচ্ছে। আমরা ধূপ, তারপরে এখানে আলতা, সিঁদুর এগুলো নিয়েছি, মিষ্টি নিয়েছি। এটা নিয়ে মাকে একটু পুজো দেবো। তো এখানে চলে এসেছি মন্দিরের সামনে। একদম মন্দিরটা দেখছো যে খুব সুন্দর করে সাজিয়েছে ফুলের মালা টালা দিয়ে, আর বাইরেটাও খুব সুন্দর ডেকোরেটিভ করে সাজিয়েছে। প্রচুর আশেপাশের জায়গা থেকে লোক এসছে এইখানে। এই ক্লাবটায় মোটামুটি শীতলা পুজোটা খুব বড় করেই প্রত্যেক বছর হয়। আমি একদম ছোটোবেলা থেকেই এই শীতলা পুজো দিচ্ছি, মার সঙ্গে তখন আসতাম। এখানে ক্লাবের তরফ থেকে এখানে বসেছে, একটা লাইন থেকে নেওয়া হচ্ছে ডালা, আর একটা লাইন থেকে মিষ্টি আর সন্দেশ, এইগুলো সব নেওয়া হচ্ছে। এখানে ধূপ আর মোম এখানে জ্বালানো হচ্ছে। এখানে সবাই বেশ জ্বালাচ্ছে। আমিও ধূপকাঠি যেটা এনেছিলাম এখানে জ্বালিয়ে পুঁতে দিলাম। তারপরে আমরা যাচ্ছি একদম মন্দিরে মাকে দেখার জন্য। এখানে দেখো কি সুন্দর করে সাজিয়েছে ফুলের মালা দিয়ে, সাদা ফুলের মালা, রজনীগন্ধার মালা, প্লাস হচ্ছে লাল যে জবা ফুলের মালা, সেগুলো দিয়ে সাজানো হয়েছে। বেশ সুন্দর লাগছে, একদম চারদিকে জমজমাট। জাস্ট পুজো এখন মানে শুরু হয়নি, পুজো শুরু হবে হচ্ছে সন্ধ্যের সময়। এখন সব যারা বাতাসা দিচ্ছে মাকে, তারপরে আরও নানা রকমের যারা ভোগ বা ইয়ে দিচ্ছে সেগুলো সব নেওয়া হচ্ছে। তো এখানে সবাই দাঁড়িয়ে মাকে দর্শন করছে। তারপরে আমরাও দাঁড়িয়ে দেখলাম। ছোটো নুপু আমার কোলের উপর উঠে মাকে দেখলো। আর যেহেতু ভিড় আছে সেজন্য ছোটো নুপু আমার কোলে থেকেই দেখেছে। এইখানে দেখছো যে অনেকে পুজো দিচ্ছে সব ধূপকাঠি দিয়ে। বেশ ভালো ভিড় আছে, জমজমাট পুরো ব্যাপার। পাশেই একটি শিব মন্দির আছে, শিবলিঙ্গতে অনেকে দেখলাম যে মালা টালা দিয়ে পুজো দিয়েছে। এইখানে দেখছো যে সবাই পুজো দিচ্ছে। আর আজকে তো মায়ের পুজো, আর কালকে হবে হচ্ছে মায়ের ভোগ বিতরণ, প্লাস একটা ছোট্ট যাত্রাপালা হয়। এখনকার দিনেও এখানে যাত্রা হয়, ছোট্ট করে একটা হয়। এর আগের বছরও হয়েছিল, আমার কোনোদিন দেখা হয়নি, তবে প্রত্যেক বছরই হয়। আর সুন্দর করে এখানে সাজিয়েছে দেখছো। আমাদের দেওয়া হয়ে গেছে পুজো, এবার আমরা ফিরে যাব বাড়িতে। ফিরে আসার পরে দেখলাম যে আমাদের পাশে যে ক্লাবটা আছে, সেই ক্লাবের যে মাঠ আছে, সেই মাঠটার মধ্যে প্রচুর মাটি ফেলা হয়েছিল কিছুদিন আগে দেখছিলাম, প্রায় 20-25 লরি মাটি ফেলা হয়েছে। সেটা আজকে দেখলাম যে একটা বুলডোজার এনে সেটাকে লেভেল করার কাজ চলছে। অনেকেই দাঁড়িয়ে দেখছে, তো আমিও একটু দাঁড়িয়ে দেখলাম, বেশ সুন্দর লেভেলিং করছে।
আর এই জায়গাটায় হয়তো যে সামনে পয়লা বৈশাখ আসছে, এখানে আমাদের প্রত্যেক বছরই অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠান। সেই অনুষ্ঠানটাও এবারে বেশ বড় করেই করা হবে যতদূর মনে হচ্ছে। তার কারণ এরিয়াটা বেশ অনেকটা বড় হয়ে গেছে। আগে বড়ই ছিল, কিন্তু যেহেতু ঘাস টাস একটু মানে আগোছালো ধরনের ছিল, সেই জন্য অতটা বড় করে হতো না। কিন্তু এবার মনে হচ্ছে অনুষ্ঠানটা বেশ বড় করেই হবে। প্লাস যে দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোটাও এই বছর থেকে হয়তো আরও বড় করে করা হবে। আর এটাও কথা চলছে যে এখানে নাকি কিছু ছোট চিলড্রেন্স পার্ক বা ছোট মন্দিরও করা হতে পারে। সেটা ক্রমশ প্রকাশ্য, যত দিন যাবে তো আমরা বুঝতে পারবো। তো আপাতত জায়গাটা বেশ পরিষ্কার হয়ে গেছে, আর বাচ্চারাও বেশ খেলাধুলো করতে পারবে। বিরাট চওড়া মাঠ হয়ে গেছে, আর একদম লেভেলিং যেহেতু করে দিচ্ছে, বেশ সুন্দর ক্রিকেট, ব্যাডমিন্টন এগুলো সব খেলা যাবে। প্লাস ছোটো নৌকো ছোটোছুটি করতে পারবে। যদিও গরমকাল এখন অতটা সময় হয় না আমার বাইরে বসে এরকম ধুলো ঘাঁটা, কিন্তু শীতকাল টিতকালের দিকটায় খুব সুবিধা হবে। বাড়ি আসার পরে আরেকটা আমার পেন্ডিং কাজ ছিল, সেটা হচ্ছে যে ছোটো নূপুর তো নতুন স্কুলে যাবে, তো সেটার জন্য ওদের স্কুল থেকে তো ব্রাউন পেপার এগুলো সব দিয়েছিল, এক্সারসাইজ বুক এইগুলো। তো আমার কাজ যেটা পেন্ডিং ছিল সেটা হচ্ছে এই লেবেলিংগুলো, কভারগুলো করা। তো সেটা আমি আজকে একটু টাইম পেয়েছি বলে আমি করে রাখছি এখন। নতুন স্কুল থেকে মেসেজ করেছে যে যেদিনকে পেরেন্টস ওরিয়েন্টেশন আছে সেদিনকে সব এই বই খাতা এগুলো সব নিয়ে যেতে হবে উইথ কভার। আর ওরা সেদিনকে রুটিনও দিয়ে দেবে। তো রুটিন দেখে যেদিনকে যে যা ক্লাস থাকবে সেই অনুযায়ী বই খাতা এগুলো নিয়ে যেতে হবে। আমি সেজন্য এগুলো আগেভাগেই করে দিচ্ছি, কারণ আমার অফিস আবার শুরু হয়ে গেলে তখন আর সময় পাবো কি পাবো না। তো ছোটোবেলায় এইগুলো কভার টভারগুলো আমি নিজেই করতাম। অনেক দিন পরে, প্রায় 15-20 বছর পরে এই কভারিং করার চেষ্টা করছি। আমি ভাবছিলাম যে হয়তো ভুল টুল হয়ে যেতে পারে, তো দেখলাম যে কয়েকটা লেভেলিং এক্সট্রা দিয়েছে, যাতে লোক যদি ছড়িয়ে ফেলে তাহলে কোনো চাপ হবে না। এখানে প্রায় 8-10টা বই আমি কভার করে দিয়েছি, প্রায় হাফ অ্যান আওয়ার মতন টাইম লাগলো, কিন্তু ফাইনালি কাজটা শেষ হয়ে গেল। তো ভালোই লাগছে এবারে। প্রত্যেক বছরে মন্দির থেকে শীতলা পুজোর যে ডালা নিয়ে আসে সেটা প্রত্যেক বাড়িতে বাড়িতে যায়, যারা ডাকে তাদের বাড়িতেই আসে। আমি এইটা প্রত্যেক বছরই আমাদের বাড়িতে করা হয়। তো আমি ওপর থেকে দেখছিলাম যে কখন আসবে। আমি খেতে বসেছিলাম, খাওয়া দাওয়া আমি বন্ধ করে হাত মুখ ধুয়ে তারপরে নিচে এলাম, দেখলাম যে মা সব জিনিসপত্র নিয়ে রেডি হয়েছিল আগে থেকেই। তো এইখানে শীতলা পুজো যে আমাদের বাড়িতে নিয়ে এসছে সেটার পুরো জিনিসটা এখানে হচ্ছে।
তোলো ওকে, কোলে তোলো, এইদিকে ঘোরো, এইদিকে ঘোরো।
তাকাও ক্যামেরার দিকে।
বিকেলের দিকে ছোটো নুপুকে নিয়ে একটু বেরোলাম, বললাম যে আমাদের যে মাঠটা আছে সেটা বেশ সুন্দর মাটি ফেলে প্লেন করে দিয়েছে, একটু তুই হাঁটাহাঁটি করবি, ছুটোছুটি করবি? তখন বললো হ্যাঁ যাবো। তো ও বেরিয়েছে আমার সাথে, একদম পাশেই আমাদের বাড়ির কাছেই। তো দেখলাম যে খুব সুন্দর করে লেভেলিং করে দিয়েছে। ছোটো নুপু এখানে একটু পায়চারি করছে, হাঁটাহাঁটি করছে। এর আগে যখন মাঠটায় মাটি ফেলা ছিল না, এখানে প্রচুর নানা রকমের জংলি ফুল টুল হতো, সেগুলো ও তুলতো, সেগুলো নিয়ে খেলা করতো, সেইগুলোই এখন দেখছে ও। তারপরে সন্ধ্যের সময় আমরা আবার গেলাম হচ্ছে শীতলা পুজোর যে মন্দির সেখানে গেলাম। দেখলাম যে বেশ সুন্দর টুনি বাল্ব দিয়ে লাইট দিয়ে বেশ সুন্দর চারদিকটা সাজিয়েছে, রাস্তার দু সাইডটা বেশ ভালো লাগছে। আর এখন দেখছি যে পুরো জমজমাট পুজো হচ্ছে, এখন একদম লগ্ন আছে পুজো হওয়ার। তো সেই পুজোর তিথি মেনে পুজো হচ্ছে। চারদিকে দেখছো সবাই মাথায় করে ফুলের ডালা নিয়ে এরকমভাবে ঘুরছে, চারদিকের মন্দিরের চারদিকটা ঘুরছে, বেশ ভালো লাগছে। প্রচুর লোক দাঁড়িয়ে এটা দেখছে।
রাজু মন্ডল, রাজু মন্ডল নীলকর, তুমি তাড়াতাড়ি চলে এসো। সমস্ত মায়ের ভক্তদের কাছে বিনীত অনুরোধ, আমাদের মায়েরগুলো ভাসানে চলে গেছে।
আজকের দিনটা বেশ সুন্দর কাটলো। আপাতত ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখানে দেখছো যে এখন ডালা কালেক্ট করার আর সন্দেশ কালেক্ট করার লাইন পড়েছে। তো আমি ফল মিষ্টি যেটা দিয়েছিলাম সেটা কালেক্ট করে বাড়ি ফিরলাম।